উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন। আজকেও আমি, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন, আমরা সকলে এসেছি তার নির্দেশে। আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে 2টো থেকে 4টে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে SSKM-এ নিয়ে আসব। তার কারণ ওনার দেহ SSKM-এ দান করা রয়েছে, ফলে সেই প্রোগ্রামটাই আমাদের রয়েছে। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করে শান্তভাবে আমাদের সঙ্গে থাকুন। এবং উনি চোখও দান করেছেন, দেহ এবং চোখ দুটি SSKM-এ দান করা রয়েছে এবং সেজন্য আমরা রবীন্দ্র সদন থেকে ওনাকে আবার এখানেই নিয়ে আসবো। ফলে আমরা এখান থেকে একটু পরেই বেরোবো, কিছু ফর্মালিটিসের কাজ চলছে, পেপার ওয়ার্কস হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে রবীন্দ্র সদন যাব। আমি আবারও বলছি, 2টো থেকে 4টে রবীন্দ্র সদনে ওনাকে শ্রদ্ধা জানাবার সকলের কাছে সুযোগ থাকবে। তারপরে আমরা আবার SSKM-এ আসবো।